শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে। আমরা সকলে ভালো আছি, কিন্তু মনটা ভীষণই খারাপ। সেটা কেন সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। আর আজকে রাত তোমার হচ্ছে কিনা সাড়ে আটটা থেকে সাড়ে আটটা, আজকে রাত আটটা থেকে সাড়ে আটটার সময় লাইভে আসবো। অবশ্যই তোমরা সকলে থেকো, এই একটাই রিকোয়েস্ট আমি তোমাদের কাছে করছি। রিকোয়েস্ট বলো, অনুরোধ বলো, সমস্ত কিছুই আমি তোমাদের কাছে এই একটাই করছি। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। যেহেতু আমার চ্যানেলের বয়স প্রায় এক বছর হতে আসলে, এখনও আমি ওয়াচ টাইম কভার করতে পারিনি। আর তোমরা তো জানো ওয়াচ টাইম কভার না হলে আমি চ্যানেল মনিটাইজ করতে পারবো না। এই কারণে তোমাদের সকলের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো বন্ধুরা। আর তোমার সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, তো টিফিনে পেঁপে ভাজা করেছি, তো হয়ে গেছে। রুটির আটাটা মেখে রেখেছি, সেটা একটু পর করবো। আর মা একটা দুটো রেসিপি করবে আজকে রোববার, যেহেতু স্পেশাল ডে। তো কী কী রেসিপি হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, এই একটাই অনুরোধ করছি। আর এখন আমি শিলে একটু মশলা বেটে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে।
আর এই যে বন্ধুরা, আজকে মা স্পেশাল হাজবেন্ডের জন্য কি কি রান্না করছে সেটা তোমাদের পরেই জানাবো। আর এদিকে ধনিয়াটাও গুঁড়ো করবে বলে মা এই যে গরম করে দিচ্ছে আমাকে। আর গল্প করতে করতে আমরা দুজন মিলে রান্নাটা সেরে ফেলছি। আর রেসিপি হচ্ছে যেহেতু অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর এরপর জিরিয়াটাও আমি গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, বাইরে কি সুন্দর রোদ্দুর। আর এই যে মা প্রায় ধনিয়াটা গুঁড়ো মানে গরম হয়ে এসছে, নামিয়ে নেবো কিছুক্ষণ পরেই। আর এটা না কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। ওই কারণে মা কন্টিনিউ নেড়েই যাচ্ছে ধনিয়াটা এইভাবে। আর এই দেখো কাপড় দেখো শুধু বন্ধুরা, মানে ভরপুর কাপড়, যত রাজ্যের কাপড় ছিল আজকে সমস্ত কিছু ইয়ে আছে। আর মা এই যে পুচকুসোনাকে নিয়ে কাপড়গুলো এখন সব উল্টে পাল্টে দিচ্ছে, কোন দিকে ভেজা শুকনো সব এদিকে ওদিকগুলো চেঞ্জ করছে। আর হ্যাঁ, আর হাজবেন্ডের মনের মতো কিছু রান্না করার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা আজকে আমার দুপুরবেলা দেখতে পাবা কী কী রান্না করেছি আমি আর মা মিলে। অনেক দিন পর হাজবেন্ড ভীষণই খুশি হবে, যেহেতু হাজবেন্ড জানে না আজকে কী রান্না হবে, সেটা যখন জানতে পারবে আশা করি তার খুব ভালো লাগবে আজকে, যেহেতু অনেক দিন পর তার মনের মতো কিছু স্পেশাল ডিশ আজকে তৈরি করব আমরা। আর এই যে তোমার হচ্ছে কিনা আমি ঘরে চলে এসেছি, ধনিয়াটা এদিকে গুঁড়ো হচ্ছে, আর এই যে এদিকে তোমার রান্না হচ্ছে, আর এদিকে পুচকুসোনার ভাত বসানো আছে, ওটাই এখন আসতে দিয়ে দিলাম আমি। আর এই যে চেলে নিচ্ছি, ধনিয়াটা গুঁড়ো হয়ে গেছে।
আর এই যে বন্ধুরা দুপুরের স্পেশাল মেনু কুমড়ো মাখা, লাউ পোস্ত আর হচ্ছে আফগানি চিকেন। হাজবেন্ডের মানে চিকেনের এত রেসিপির মধ্যে সবথেকে ফেভারিট রেসিপি হচ্ছে আফগানি চিকেন। লাউ পোস্তটা নতুন করা হয়েছে, হাজবেন্ডের তো ভীষণ ভালো লেগেছে। আর মা এই যে পুচকু সোনাকে এখন খাইয়ে দিচ্ছে। আচ্ছা, খাবার আমি বেড়ে নিয়েছি এখানে তোমাদের দেখানোর জন্য, এগুলো আমি আলাদা করে পুরো সাজিয়ে নিয়েছি, এটাই হাজবেন্ড খাবে।
ব্যাস ফিনিশড, ফিনিশ।
আর এই যে রাতের বেলা তোমার হচ্ছে কিনা ঢেঁড়স সেদ্ধ দেবো আমার জন্য আর মায়ের জন্য। আর তোমার আর কি কি তরকারি আছে সেটাও আমি তোমাদের রাতে ডিনারের সময় দেখিয়ে দেবো। আর এই যে মানে ভেন্ডিগুলো ভালো মতো চেক করে নিয়ে তারপরে হচ্ছে কিনা আমি দিচ্ছি সেদ্ধ।
বসো বসো বসো। আর না, আর না।
তাপুস কই, সোনাঘাটে পড়বা না রূপার ঘাটে পড়বা? গুগু সই কই, সোনাঘাটে পড়বা না রূপার ঘাটে পড়বা? গুগু সই তাপুস কই, সোনাঘাটে পড়বা না রূপার ঘাটে পড়বা? ফেলাবো ফেলাবো ফেলাবো, ফেলাই ফেলাই রূপার ঘাটে। সরাই দিলে।
আর মা এই যখন পুচকু সোনাকে নিয়ে মুখকে মুখটা ধুয়ে নিচ্ছে, যেহেতু তোমার এতক্ষণ লাইভে বসেছিলাম, মা পুচকু সোনাকে নিয়েই খেয়েছে। আর মাঝে মধ্যে পুচকু সোনা আমার কাছে ছিল। আর এখন মা এই যে পুচকু সোনাকে নিয়ে ব্রাশ করে নিচ্ছে, যেহেতু মা তাড়াতাড়ি ডিনার করে। আর স্তুতি মায়ের ব্রাশটা নেওয়ার জন্য মানে পুরো হামলে পড়ছিল, জানো না।
আর এই যে বন্ধুরা চলে এসছি এখন তোমার হচ্ছে কিনা আটটার সময় তো লাইভে বসছিলাম, তো তোমরা তো তেমন কেউ আসোনি।
দেখো গলার চেনটার যে মানে প্রতি ওর কি এত মায়া। আটটার সময় তোমাদের তো বললাম আমি লাইভে আসবো, হয়তো আমার ডেলি ব্লগ ছাড়া হয়নি বলে তোমরা কেউ জানতে পারোনি। প্রত্যেক দিন রাত আটটায় লাইভে আসবে, তোমরা অবশ্যই থেকো আমার সাথে। দেখো সিন দেখো। আর এখন আমি বিছনা করবো, দেখো স্তুতি সোনাকে নিয়ে আমি কিভাবে রাতের বিছনাটা করে নিই, তো সেটাই তোমাদের দেখাবো। অবশ্যই থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সাথে।
আর বিছনা করবো বলে এই যে আগে বিছনাটা ঝাড়ু দিয়ে নিয়েছে, ঝাড়ুটা পাশে রেখেছি যে, আর অমনি স্তুতি সোনি দৌড়িয়ে এসছে দেখো নেওয়ার জন্য। মানে এত দুরন্তপনা করে না, এক মিনিট তোমার এদিক ওদিক রেখে যাওয়া যায় না ওকে। আর ঝাড়ুটা দেখো যেই ওদিকে নিয়েছে আর অমনি ওইদিকে যাবে ও, দেখো। আর ওকে নিয়েই এখন আমি বিছনাটা করে নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে এইভাবে করছি আমি। এই কারণে আজকে একটু দেরি হবে আমার ব্লগটা ছাড়তে বন্ধুরা। আর এই যে চলে এসেছি, আগে ওর খেলনাগুলো সমস্ত এই চিকের মধ্যে ভরে নিচ্ছি। আর বিছনায় কিছু কাঁথা রাখি রাতের বেলা যদি দরকার হয়, যেহেতু অনেক সময় কি বলতো প্যাম্পাস হচ্ছে কিনা পরানো হয়, হয়তো একটু এদিক ওদিক ইয়ে হলে বিছনা ভিজিয়ে ফেলে ও, তখন চেঞ্জ করতে হয়, আর তখন নামতেও আর ইচ্ছা করে না। ওই কারণে তোমার হচ্ছে কি না এখনই আমি এইভাবে করে নিচ্ছি। আর তোমরা কারা কারা এইভাবে তোমার হচ্ছে কিনা ছোটো বাচ্চা নিয়ে বিছনা করো অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু আমি প্রত্যেক দিন করি না, প্রায় তোমার হচ্ছে যেহেতু আজকে মা ওই ঘরে বিছনা করছে, একই সাথে আমরা দুজনে বিছনা করছি, ওই কারণে স্তুতি সোনাকে এই ঘরে রেখেছি। আর মশারি পেলে আর কিচ্ছু চায় না, দেখো শুধু তোমরা। ঠিক আছে বন্ধুরা, এবার আমি বিছনা তো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর অবশ্যই বন্ধুরা রাত আটটার সময় লাইভে এসেছিলাম, তোমরা একটু দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে আজকে লাইভ ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে আর একটু সাবস্ক্রাইব করে প্রচুর শেয়ার করো আমার লাইভ ভিডিওটা, যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর এই যে আমার বিছনা হয়ে গেছে, আর ওইদিকে স্তুতি সোনার বিছনা করে নিয়েছি কোনার দিকে আমি। আর এই দেখো তোমার নিচে হচ্ছে কিনা এখন প্রার্থনায় বসবো আমরা, তার আগে তোমার হচ্ছে ডিনার করবো। ডিনার এখনও করা হয়নি, মায়ের আর স্তুতি সোনার করা হয়ে গেছে। আর এখন স্তুতি সোনা মায়ের কাছে থাকবে, আর ডিনারে এখন বসবো আমরা। ডিনারে এই যে তোমার ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিলাম, তোমরা তো দেখেছো, সেই ঢ্যাঁড়স মাখা আছে, লাউ পোস্ত আছে, আর এক হাজব্যান্ডের জন্য একটা চিকেন রেখেছি। আর আমি শুধু ঢ্যাঁড়স মাখা দিয়ে ভাত খাবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।